দিস ইজ হেলমেট বাহিনী হেলমেট বাহিনীর ব্যাপারে কি আর বলবো এই হেলমেট বাহিনী হচ্ছে ছাত্রলীগ তারা মানুষদের উপর জুলুম অত্যাচার অন্যায় প্রত্যেকটা ক্ষেত্রেই তারাই সবসময় এই আওয়ামী লীগ সহযোগিতা করেছে এই হচ্ছে ভাতের হোটেলের হারুন সাহেব যে হচ্ছে তার ভাতের হোটেলে সব ধরনের অবৈধ চুক্তি সে কার্যক্রম পরিচালনা করে থাকে এই হয়েছে কাউয়া কাদের যার ব্যাপারে না বললেই নয় যে

এই দরবেশ বাবা আমাদের ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তাই তার শেষ পরিণতি হচ্ছে ওই সাথে এই যে আরেকজন পাবলিক মাল মাল ওরফে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আরেকজনকে দেখতে পাচ্ছি মিনিস্টার অফ পলায়ন হাসান মাহমুদ সে এমন একজন ব্যক্তি তার ব্যাপারে না বললেই নয় সে সব সময় তার মুখের ফাপড় দিয়েই চলে গিয়েছে ডাকছে আয় না কাছে আয় না এই হচ্ছে এই হচ্ছে সেই আয়নাগরের আয়নাগরের রক্ষক আয়নাগরের প্রতিষ্ঠাতা যে তার আয়না ঘরে হাজার হাজার নিরীহ ব্যক্তিদের জুলুম অত্যাচার এবং গুম করেছে তারপরে চলে যাচ্ছি হচ্ছে আরাফাত রহমান মফিস এ হচ্ছে এক এক নাম্বার বাটপার এবং দুর্নীতিবাস তারপর হচ্ছে আরেক বাটপার শেখ হাসিনার সুপুত্র কুত্তা কুত্তা জয় ঠিক আছে সে মানুষের থেকে কুত্তার সানাকে বেশি ভালোবাসে তাই তার নাম হয়েছে কুত্তার জয় তারপর আমরা চলে এসেছি ইন্টারনেট বাবা এই ইন্টারনেট বাবা আমাদেরকে ইন্টারনেট বন্ধ করে শি হ্যাজ মেড আ সাপ্লাই হি হ্যাজ মেড আ সাপ্লাই এবং শেষে আমি আমার ফাইনালি সেই ফাকিং দিয়ে চলে গেল সে আশি আশি বলে ফাকি দিয়ে চলে গেল